বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন এক আলোচনার ঝড়। জামায়াতে ইসলামী এখন ঠিক সেই জনপ্রিয়তার জায়গায় পৌঁছে গেছে, যেখানে একসময় ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বাধীন বিএনপি। এই বক্তব্য দিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। ডাক্তার তাহের বলেন, শেখ মুজিবুর রহমান বক্তৃতায় ছিলেন নিপুণ, কিন্তু শাসনে সফল ছিলেন না। তার সময় দেশে শুরু হয় লুটপাট আর একদলীয় শাসনের দৌরাত্ম্য। তিনি বলেন, গত চুয়ান্ন বছরের অভিজ্ঞতা বলছে বাংলাদেশের সরকার বদলেছে, নেতা বদলেছে, কিন্তু দুর্নীতির শৃঙ্খল আজও ভাঙেনি। বর্তমান বিএনপি নেতৃত্বের সমালোচনা করে তিনি আরও বলেন, আজকের বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি নেই। সেখানে এখন সন্দেহ, বিভাজন আর সুযোগ সন্ধানীদের প্রভাব বেড়েছে। ডাক্তার তাহেরের দাবি, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের যে বীজ বপন করেছিলেন, আজকের অনেক নেতা সেই পথ থেকে সরে গেছেন। কিন্তু জনগণ এখন পরিবর্তন চায়, সৎ ও আদর্শনিষ্ঠ নেতৃত্ব চায়। তিনি আত্মবিশ্বাসী কণ্ঠে ঘোষণা দেন, আজ জামায়াতে ইসলামী সেই জনগণের ভালোবাসা অর্জন করেছে। দেশের মানুষ আর চাঁদাবাজ, দুর্নীতিবাজ বা সুযোগ সন্ধানী রাজনীতিবিদদের ভোট দিতে চায় না। আলোচনা সভায় উপস্থিত ছিলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। তিনি জুলাই গণ অভ্যুত্থান ও সাংবিধানিক সংস্কার নিয়ে জামায়াতের অবস্থান আবারও পরিষ্কারভাবে তুলে ধরেন। রফিকুল ইসলাম খান বলেন, জুলাই আন্দোলন কোনো রাজনৈতিক দলের উদ্যোগ ছিল না, এটি ছিল সাধারণ মানুষের ন্যায় বিচারের দাবিতে স্বতঃস্ফূর্ত এক গণ আন্দোলন। তিনি দাবি করেন, জুলাই সনদের ভিত্তিতে দ্রুত গণভোট আয়োজন করতে হবে এবং সেই গণভোটের ফল অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। ডাক্তার তাহের গণভোটের পক্ষে যুক্তি দিয়ে বলেন, গণভোট হলো আশি শতাংশ মানুষ সাংবিধানিক সংস্কারের পক্ষে মত দেবে। জনগণের ইচ্ছার বাইরে কিছু চাপিয়ে দিলে দেশে হতাশা আর অস্থিরতা বেড়ে যাবে। তিনি সতর্ক বার্তা দেন, এই মুহূর্তে জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হলে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় রাজনীতির এই নতুন বার্তা স্পষ্ট, দেশের মানুষ এখন পরিবর্তন চায়, চায় সৎ নেতৃত্ব আর দুর্নীতিমুক্ত রাজনীতি। ডাক্তার তাহের ও রফিকুল ইসলাম খানের বক্তব্যে যেন সেই দাবির প্রতিধ্বনি শোনা গেল। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, জিরো টিভি।